কিসের জাতিসংঘ? এটা কুত্তা সংঘ তৈরি করেছে মুসলমানকে বোকা বানানোর জন্য। এরপরে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, শক্তি অর্জন করো যাতে করে তোমাদের দুশ্মনেরা তোমাদেরকে ভয় খায়। যেই যুগে যেই অস্ত্র দিয়ে দমন করা যাবে সেই অস্ত্র মুসলমানকে তৈরি করতে হবে। যুগের পর যুগ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে নিয়ে আজ পর্যন্ত মুসলমান ঘুমাইছে নাকে তেল দিয়ে। যখন ঘুম ভেঙেছে ফিলিস্তিনের কারণে, বিভিন্ন দেশে অন্যায় অত্যাচারের কারণে, তখন আমাদের শক্তি নাই। পুরা মুসলিম দেশগুলো সামান্য কিছু তলোয়ার নিয়ে আর বন্দুক নিয়ে বসে আছি, যার কারণে বলতেও পারে না, সইতেও পারে না, কাউকে দোষ দিয়ে কিচ্ছু নেই। দোষ হচ্ছে একটাই, আমরা শক্তি অর্জন না করে নাকে তেল দিয়ে ঘুমিয়েছি। কেন? জাতিসংঘ বলেছিল আর কোনোদিন যুদ্ধ এককভাবে কোনো দেশে কেউ হামলা করতে পারবে না, যদি করে আমরা জাতিসংঘ প্রতিহত করব। মুসলমান চিন্তা করলো তাহলে তো কাম হয়ে গেছে। কাজে এই জাতিসংঘ, এই কুত্তা সংঘের ওপরে নির্ভর করে মুসলমান ঘুমিয়েছে। আর এই কুত্তা সংঘের মাধ্যমে অনেকগুলো দেশ আমরা হাতছাড়া করেছি। সুদানে আমরা হাতছাড়া করেছি একটা দেশ, এলাকা, ওখানে খ্রিস্টান। আমেরিকা বলল খ্রিস্টানকে ছেড়ে দাও দেশ, ছেড়ে দিতে হয়েছে। ইন্দোনেশিয়াতে সেই একই আন্দোলন করেছে খ্রিস্টান, তাদের পক্ষে এই কুত্তারা মত দিয়েছে। কিসের জাতিসংঘ? এটা কুত্তা সংঘ তৈরি করেছে মুসলমানকে বোকা বানানোর জন্য। যা করতো কাফেররা তাই করে যাচ্ছে। আজ ফিলিস্তিনের ওপরে অন্যায়ের পর অন্যায় হয়ে যাচ্ছে। কোথায় জাতিসংঘ? জাতিসংঘর স্বেচ্ছাসেবকদেরকে গুলি করে হত্যা করেছে, আহত করেছে, গাড়ির ওপরে হামলা করেছে। কি করছে জাতিসংঘ? বলছে আর খানা নিয়ে যায় না। চোরে চোরে খালাতো ভাই, এরা সব খালাতো ভাই। আল কুফর মিল্লাতুন ওয়াহিদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কাফের সব এক। ভাইয়ের আমার, কাফের সব এক হয়ে গেছে।